Welcome friends, S S C দু হাজার ষোলোর supremecourt যে ফাইনাল জাজমেন্ট দিয়েছিল থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ, সেই জাজমেন্টের কিছু মডিফিকেশান যে মধ্যশিক্ষা পর্ষদ একটি এম এ ফাইল করেছিল, যার জাজমেন্ট দিয়েছিল supremecourt গত সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ, এটা আমরা জানি। এবং সেই জাজমেন্টে একটি বিষয় উল্লেখ ছিল, আমি সরাসরি সেই জায়গাটা যাচ্ছি, the state government, the applicant, তারপর West Bengal Board of Secondary Education এবং West Bengal Central School Service Commission shall file their respective affidavits by একত্রিশে মে দু হাজার পঁচিশ, এটা আমরা জানি। প্রত্যেককেই বলা হয়েছিল এফিডেভিট জমা দিতে। এফিডেভিট না একটা ফ্রেশ রিক্রুটমেন্ট যেটা বলেছিল, সেই ফ্রেশ রিক্রুটমেন্টের যেটা অ্যাডভার্টাইজমেন্ট সেটা এনক্লোজ করতে হবে, enclosing therewith a copy of the advertisement for the fresh recruitment as well as the schedule therefore. অর্থাৎ শুধু বিজ্ঞপ্তিটা অ্যাটাচ করলেই হবে না, তারপরে শিডিউল, অর্থাৎ কখন ফর্ম ফিল আপ হবে, কতদিন পর্যন্ত ফর্ম ফিল আপ হবে, পরীক্ষা কখন হবে, কাউন্সিলিং কখন হবে ইত্যাদি, যেটা অলরেডি এসএসসি পাবলিশ করে দিয়েছে। এবং সেটা বলেছিল একত্রিশে মের মধ্যে সেই এফিডেভিট প্রত্যেকটি পক্ষকে জমা দিতে। তা আমরা যদি ইন্টারলোকুটরি অ্যাপ্লিকেশনটা দেখি, এখানে দেখুন আমি যে জায়গাটা যাচ্ছি, তিরিশে মে দু হাজার পঁচিশ দুপুর বারোটা তিরিশে কিন্তু ওনাদের যিনি অ্যাডভোকেট অন রেকর্ড হিমা লরেন্স, তিনি একটি চিঠি জমা দিয়েছেন এবং ওই দিনই অর্থাৎ তিরিশে মে দু হাজার পঁচিশ দুপুর দুটো তেরোতে আপনার এফিডেভিট অফ আন্ডারটেকিং, অর্থাৎ আন্ডারটেকিং এফিডেভিটের মাধ্যমে জমা দেওয়া হয়েছে। এর মধ্যে অবশ্যই এসএসসি যে বিজ্ঞপ্তিটা দিয়েছে সেই বিজ্ঞপ্তির কপি থাকবে এবং যে শিডিউল তারা পাবলিশ করেছে সেটাও সেখানে থাকবে। তার কারণ এটা জমা না দিলে যে শিক্ষক শিক্ষিকাদের যে চাকরিটা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এক্সটেন্ড হয়েছিল সেটা কিন্তু উইথড্র হয়ে যেত। তো আমরা দেখতে পাচ্ছি সেই এফিডেভিট কিন্তু যথা সময়ে সংশ্লিষ্ট যে পক্ষ যাদের জমা দিতে বলা হয়েছিল তারা কিন্তু জমা দিয়েছেন সেটা নির্দিষ্ট সময়ের আগেই। এই তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।